নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরও একবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত চাপে ফেলে দিলেন Suvendu Adhikary. বারবার লাগাতার শুভেন্দু অধিকারীর পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিব্রত করে তুলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো স্টেপ নিচ্ছেন, সেই স্টেপগুলো তার দলের সুবিধার্থে নিলেও সেখানে গিয়ে কার্যত বাধা হয়ে দাঁড়াচ্ছেন একজনই, আর তিনি হচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikary. মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা চালকে কার্যত বিফল করে দিচ্ছেন Suvendu Adhikary. আর আজকে সেরকমই একটা ঘটনা সাক্ষী রইল গোটা বাংলা, গোটা দেশ। কেন বলছি, চলুন শুরু করা যাক খুব ইন্টারেস্টিং এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে কার্যত কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করে দিয়েছেন Suvendu Adhikary. মানে নন্দীগ্রামের ওই এক নয় পাঁচ ছয় ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেওয়া, বলে বলে হারানো সেই Suvendu Adhikary, যাকে তৃণমূলের ছোট থেকে বড় সমস্ত নেতারাই কার্যত দেখতে পারে না, সহ্য করতে পারে না। এমনকি bjp ছেড়ে যারা যারা তৃণমূলে যেতে চায় বা যেতে ইচ্ছুক বা গেছে, তারা প্রত্যেকেই সবচেয়ে বড় শত্রু হিসেবে চিহ্নিত করে যাকে, তিনি আর কেউ নন, Suvendu Adhikary. আর এই রাজ্যে এখন এমনই পরিস্থিতি হয়ে গেছে যে হিন্দুত্বের ব্যাপারটা যেন bjp র একদম পার্সোনাল ব্যাপার হয়ে গেছে, কারণ হিন্দুত্ব আর bjp যেন ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। আর তার কারণ হচ্ছে Suvendu Adhikary র বেশ কিছু বক্তব্য। তাই এখানে এই রাজ্যে হিন্দুদের ভরসা হয়ে গেছেন Suvendu Adhikary এবং অবশ্যই bjp, কারণ bjp একমাত্র দল, রাজনৈতিক দল গোটা দেশের বুকে যারা হিন্দু বিপদে পড়লে পাশে দাঁড়ায়। কতটা দাঁড়ায়, কি দাঁড়ায়, না দাঁড়ায় আপনারা সবাই জানেন, কাজেই দ্বিতীয়বার বলার কিছু নেই। কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কালীগঞ্জের নির্বাচন থেকে শুরু করে সমস্ত কিছু সবকিছু দেখে তিনি বুঝেছেন যে কার্যত এই রাজ্যের হিন্দুরা তৃণমূলের কংগ্রেসের থেকে ধীরে ধীরে বিমুখ হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন, যেটাকে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার ফেন্টার বলেছেন আর কি। মানে ওটাকে মন্দির হিসেবে চিহ্নিত করা হয়নি, সরকারি টাকায় যেহেতু হয়েছে তাই, কিন্তু মন্দির, যেখানে দিলীপ ঘোষ গিয়ে একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন, সেই দীঘার জগন্নাথ ধাম মন্দির, যেটা আমরা ভাবি মন্দিরই, কারণ আমাদের চোখে ওটা মন্দিরই, জগন্নাথ ধাম বলা যাবে না, কারণ ধাম বললে পুরী। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভুলে গেছেন ধাম শব্দের অর্থ হচ্ছে বাড়ি, এবং বাড়ি কোথাও এক জায়গায় হয়, তার নিজের বাড়ি অর্থাৎ জগন্নাথ দেবের মন্দির বা ধাম বলা হয় পুরীতে, তাই সেটাকে আমরা নকল করতে পারি না। যেমন কালীঘাটের বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু আমি বলতে পারি না যে আমার হাওড়া গ্রামীণ জেলায় উলুবেড়িয়ায় বাড়ি মমতার, বলা যায় না, ঠিক তেমনি ওটা বলা যায় না। যাই হোক, যেটা হচ্ছে সেটা চলছে, যেটা চলবে। কিন্তু এর মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় একটা দারুণ একটা পরিকল্পনা নিয়েছিলেন যে বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে দীঘার জগন্নাথ মূর্তি বা জগন্নাথ দেবের যে মন্দির হয়েছে সেই মন্দিরের প্রসাদ রেশন দোকানে থ্রু দিয়ে বাড়ি বাড়ি পৌঁছাবে। জানেন আপনারা, চারিদিকে চলছে, লাইন দিয়ে নিচ্ছে এবং অনেকেই আবার দেখছি লিখছেন এই দেখো কিনে নিয়েছি, Suvendu Adhikary বলেছিল খেলে পেট খারাপ হবে, তাই জন্য সকাল সকাল গেছি। কি গর্বের বিষয়। অনেকে আবার বলছেন যে Suvendu Adhikary বলেছিলেন যে এটা প্রসাদ নয়, এটা দোকান থেকে পাওয়া। এটা নিয়ে দেখছিলাম তৃণমূলের একজন মুখপাত্র, মানে কচু বনে লাথি খেয়ে পড়ে যাওয়া সেই মুখপাত্র, তিনি এখন বলছেন যে হেভি করে বলছেন যে বাংলার বুকে কে কোথা থেকে দোকান থেকে কিনবে না কিনবে এটা কি Suvendu Adhikary ঠিক করে দেবে? Suvendu Adhikary হিন্দুত্ব এইসব নিয়ে বলেছেন আর কি। এবং তার বেশ যুক্তি ছিল যে গ্রাম বাংলা এবং চারিদিকে যখন অষ্টমীতে পুজো দিতে যায় তখন তো দোকান থেকেই কেনে রসগোল্লা, সন্দেশ। রসগোল্লা দিয়ে মা দুর্গার অষ্টমীর পুজো দেয় কিনা আমার জানা নেই, কিন্তু সন্দেশ দিয়ে পুজো দেয়, বাস্তব কথা। শুধু সন্দেশ কেন বলবো, বিভিন্ন ফল কেনা হয় বিভিন্ন দোকান থেকে এবং সেই দোকানদারগুলো মুসলিম হতেই পারে, এটা নিয়ে বলার কি আছে? দেখুন, দোকান থেকে কেনা, এর মধ্যে আমি যাচ্ছি না, দোকান থেকে কিনলে সে দোকানদার মুসলিম হতেই পারে, কারণ গুড় কোথা থেকে কেনা হচ্ছে বা কোথা থেকে ফল কিনছি, ফলের দোকান ফলের দোকান একচেটিয়া মুসলিমরা করে, তো সেখান থেকে যখন কিনে নিয়ে গিয়ে আমরা পুজোর ফল দিচ্ছি তো সেটা কি অপবিত্র হয়ে যাচ্ছে? উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে না, কারণ আমরা আমাদের মতো করে সেটাকে পুজো করছি। যদি হিন্দু দোকান না পাওয়া যায় মুসলিম দোকান থেকে নেওয়া হয় তাতে কিছু যায় আসে না। কিন্তু যায় আসে কোথায় বলুন তো, যেটা জয়প্রকাশ মজুমদার বলতে পারলেন না বা বললেন না, ভয়ের চোটে পথ চলে যাবে, সেটা হচ্ছে প্রসাদ কাকে বলে? দেবতার উদ্দেশ্যে কোনো কিছু দেওয়া হলো এবং সেটা দেবতাকে দেওয়ার পর সেখান থেকে ফিরে এলে সেটাকে বলা হয় প্রসাদ। কিন্তু লোকাল দোকান থেকে নিয়ে রেশন দোকানে চালান করলে সেটা কি প্রসাদ হয়? সেটা কি আদৌ দীঘার জগন্নাথ মন্দিরে গেছে? সেখানে কি তাকে দেওয়া হয়েছে, মানে দেবতার উদ্দেশ্যে অর্পণ করা হয়েছে এবং সেখান থেকে তাকে কি ফেরত নিয়ে আসা হয়েছে? এই বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছেন কিন্তু Suvendu Adhikary. আর এটাই সবচেয়ে বড় কথা, আপনাকে প্রসাদ বলে কি খাওয়ানো হচ্ছে? মিষ্টি খাওয়াচ্ছি, ওখানে মন্দির হয়েছে তার জন্য আপনাকে মিষ্টি খাওয়াচ্ছি, ঠিক আছে, প্রসাদ বলবেন না, প্রসাদ বলে মিথ্যে কথা বলবেন না। আর এই মিথ্যে কথাটা, মিথ্যাচারটা কিন্তু চলছে। এরই মধ্যে একটা খুব viral video ছিল যেখানে একজন মুসলিম মিষ্টি বিক্রেতা তিনি বলছেন আমার দোকান থেকে তৈরি হচ্ছে মিষ্টি, যাচ্ছে প্যাকেট করে দিচ্ছি, যেটা হালাল বলছেন। এবং এখানেই প্রশ্ন হচ্ছে হালাল প্রসাদ খাবেন কিনা। দেখুন, মুসলিম দোকান থেকে কেনা নিয়ে আমি শুরুতেই বলে দিয়েছি যে মুসলিম দোকান থেকে ফল কেনা হয়, মূল কেনা হয়, সবকিছু কেনা হয়, তাই কিনলেই যে ওটা একদম অপবিত্র হয়ে গেল তা নয়, কিন্তু সেটা প্রসাদ নয়। আপনি মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসা যা, আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সরকারি টাকায় যেগুলো দিচ্ছে সেগুলো হচ্ছে মিষ্টির দোকান থেকে আপনাকে দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, ওখানে মন্দির আছে তাই আপনাকে মিষ্টি খাওয়াচ্ছে, এটা কিন্তু অভিযোগ, কারণ প্রসাদ নয়। আর এটাই সবচেয়ে বড় ভয়ঙ্কর অভিযোগ। আর এখানে দাঁড়িয়ে কিন্তু Suvendu Adhikary পাল্টা চ্যালেঞ্জ করে দিয়েছেন এবং পাল্টা তিনি খেলে দিয়েছেন। আর যে খেলাটাই কিন্তু বাংলার বুকে মানুষ দেখছেন। দেখেছি ওই ওই মুখপাত্রই বলছিলেন কিন্তু যেন ফুটবল খেলার জায়গায় নিয়ে চলে গেছেন। সত্যি এই রাজ্যে কিন্তু ধর্ম নিয়ে খেলা শুরু করেছেন মমতা ব্যানার্জি। কারণ দশমীর দিন বিসর্জন হবে না, মা দুর্গা কার্নিভাল, এই সমস্ত কিছু কিন্তু খেলা। জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, জগন্নাথ মন্দির নয়, সরকারি টাকায় মন্দির তৈরি করা, এসবই তো খেলা হচ্ছে। আর সেই খেলাকে কাউন্টার দিয়ে দিয়েছেন Suvendu Adhikary. তিনি কি বলেছেন আজকে দেখুন।
একটা ভাস্কর্য বানিয়েছেন, প্রথমত ওটা মন্দির নয়, আমি হিন্দু, ওটা মন্দির নয়, ওটা একটা ভাস্কর্য। ভাস্কর্য বানিয়েছেন সরকারি টাকায়, কিছু হলুদ ফ্ল্যাগ রাস্তায় টাঙিয়েছেন। আরে হিন্দু হতে গেলে গেরুয়া ফ্ল্যাগ টাঙাতে হবে, গেরুয়া bjp নয়, গেরুয়া হিন্দুদের। আপনি bjp কে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়েছেন।
শুভেন্দুদা, হাওড়ায় কালকে দেখা গেল যে জগন্নাথের
শুভেন্দু, এই যে বাংলা ভাষায় কথা বললে
ওখানে কোনো ব্যাপার নেই, কিচ্ছু হবে না।
পোস্টারে, শুভেন্দুদা
ষোলোটা সিটি হারবেন। উনি একুশ সালে পাড়ায় পাড়ায় ঘুরেছেন, সব পাড়াতেই হেরেছেন, অনেক পাড়াতে শেষ মুহূর্তে আমি পারি মানে বেরিয়ে গেছেন। আর চব্বিশে গিয়ে সব জায়গায় ঘেঁটেছেন, তারপরেও অধিকারী মুক্ত করতে গেছিলেন, পিসি মুক্ত হয়ে গেছে। এখন একটাই আনন্দের খবর পেলাম, এই প্রথমবার রাস্তায় যারা দাঁড়ায় সিভিক ভলেন্টিয়ার্স, তাদেরকে টিফিনের প্যাকেট দিয়েছেন। কি কি আছে দেখছি। হ্যাঁ, ওই তো যাচ্ছে, রাস্তায় দাঁড়িয়েছে সবাই না, রানিমা যাচ্ছেন। এই যে টিফিনের প্যাকেট আছে, এটাতে একটা বিস্কুটের প্যাকেট আছে, একটা কলা আছে, বর্তমান কি সিঙ্গাপুরি বোঝা যাচ্ছে না, একটা কুরকুরি আছে, খাওয়ার দিয়েছে। আর ভাইপোর জলের ফ্যাক্টরির একটা জলের বোতল আছে।
কত কত পুলিশ নিয়ে যাচ্ছে?
রথে আপনার
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার পুলিশ। রাজ্যের পরিস্থিতি এরকম আসে।
তো লোক হবে না তো? আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর রেভিনিউতে রথ টানবো বেলা বারোটার সময়, লোক সংস্কৃতি পরিষদের দেখা হবে এখানে kolkata.
kolkata থেকে kolkata
হিন্দু ঐক্য গড়ে তুলতে আপনি বারবার বলছেন রথযাত্রা সফল করুন, হিন্দু ঐক্য গড়ে তুলুন,
শুভেন্দুদা, হাওড়ায় হাওড়ায় জগন্নাথের পোস্টারে উর্দু ভাষা, উর্দু ভাষায় জগন্নাথ দেবের পোস্টার।
তো ববিয়াকে বলেছে তো যে আমি তখনই থামবো যখন পঞ্চাশ ভাগের বেশি লোক উর্দুতে কথা বলবে। ববি মানে মমতা, মমতা মানে ববি, তো তো উর্দু থাকবে না, কে থাকবে?
পূর্ব
হিন্দু ঐক্য
বাংলা বলেছেন, বলেছে
বর্ধমানের একটা স্কুলে মিড ডে মিল আলাদা আলাদা হবে,
বলে দিয়েছে, বলে দিয়েছে,
বলেছে বলেছে।
সিদ্দিকুল্লাহ বলছে আপনারা দুই, আমাদের দুই, আমাদের দুই, আমরা আমাদের চার। এগুলো তো ওনাদের বচন, ভাষণ।
হিন্দু
দাদা, এই যে বাংলাদেশে
হিন্দু ঐক্য গড়ে
বাংলাকে গ্রহণ করতেই হবে, বাংলাকে গ্রহণ করতেই হবে, নইলে তামান্না হবে।
হিন্দু ঐক্য গড়ে তুলতে রথের দিন
মিড ডে মিল আলাদা আলাদা হবে দাদা।
হয়ে গেছে।
রথযাত্রা সফল করতে আপনার যে একাধিক পোস্টার বিভিন্ন জায়গায়, এই
আমরা মন্দির কমিটি থেকে লাগিয়েছি, মেচেদা সংখ্যানন্দ জগন্নাথ মন্দির থেকে।
আপনার কি ওই দিন কি কি কর্মসূচি?
রথে কি কি পরিকল্পনা আপনার বা bjp?
বেলা বারোটার সময় kolkata, তিনটের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না, আব্দুল চাল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল চারটার সময় ইস্কন মেছেদার রথযাত্রা, এক লক্ষ লোক নিয়ে হবে।
এছাড়া আপনি আগে বলেছিলেন যে আপনি এই
আমার মাসির বাড়িতে রথ যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে, সে মালদার মথুরাপুর মানিকচকেরও ডাক আছে, দুনিয়ার ডাক আছে, হুগলিরও ডাক আছে, সব জায়গায় ডাক আছে। অতএব আমরা বরাবর করি, নতুন করব। কারণ হালি হিন্দু সাজার জন্য মমতা কি করবে তার খবর রাখুন। কখন মর্নিং ওয়াক করবে, কখন ইভিনিং ওয়াক করবে, কখন সমুদ্রে হাঁটবে, কখন সমুদ্রের নিচে হাঁটবে, এগুলো বরঞ্চ আপনারা খবর রাখুন। ওখান থেকে তো গেছেন অনেকে, সত্যম রায়চৌধুরীর কাগজের লোক গেছে নিশ্চয়ই, আম্বানি আদানিদের কাগজের লোকরা গেছে, তারা সেখান থেকে বলবে, অসুবিধা কি।
এই যে বাংলাদেশিদের বারবার হেনস্থা, এটা কি নথির সমস্যা? তো এই রাজ্যে
তারপরে আরেকটা কাগজ আছে, কাগজে লেখা থাকে ভগবান ছাড়া কাউকে ভয় করবেন না, যে মমতা ছাড়া কারো চটি চাটে না, তারা তো আছে, লিখবে বড় বড়
এই যে নথির সমস্যার জন্যই কি
ফ্রন্ট পেজে লিখবে, দিদি হাসিলেন, দিদি কাঁদিলেন, দিদি দিদি হাঁচিলেন, দিদি ছুটছেন, সঙ্গে সাংবাদিকরাও ছুটছেন, দিদি পিছনের দিকে ছুটছেন, সাংবাদিকরা পিছনের দিকে ছুটছেন।
শোনো, এই যে নথির সমস্যা।
দেখলেন Suvendu Adhikary কার্যত বলে দিলেন কিন্তু যে পুরীর জগন্নাথ ধাম থেকে, এটা আবার কিন্তু সত্যিকারের ধাম, পুরীর জগন্নাথ ধাম মন্দির থেকে আসছে প্রসাদ, যেটা একদম তিনি বিতরণ করছেন, যেটা আপনারা শুনলেন। অর্থাৎ পুরীর অরিজিনাল প্রসাদ, প্রসাদ মানে প্রসাদ, যেটা পুরী থেকেই আসছে এবং সেখান থেকেই সব জায়গায় ডিস্ট্রিবিউট হচ্ছে, হবে। এই কাউন্টারটা কিন্তু মারাত্মক কাউন্টার। জানি না মমতা বন্দ্যোপাধ্যায়কে কি করে কাউন্টার করবেন, মানে এই যে জায়গাটা তৈরি করলেন Suvendu Adhikary, এটা কিন্তু মারাত্মক জায়গা। একদম পুরীর মন্দিরের ওখান থেকে প্রসাদ আসছে, মহাপ্রভুর প্রসাদ যদি আসে আপনার কাছে তখন আপনি কি করবেন? আর এর মধ্যেই মারাত্মক অভিযোগ যেটা উঠছে সেটা হচ্ছে ওই উর্দুতে লেখা, কেন জগন্নাথ দেবের ব্যাপারটা উর্দুতে লেখা হয়েছে জানি না। বাংলা পক্ষ বা একটা কি পক্ষ আছে, তারা রাস্তায় নামছেন না কেন? যিনি নেমেছিলেন তাকে এই বাংলা পক্ষের লোকেরা গুটখাখোর ফুটকাখোর বলবে হয়তো, কিন্তু তিনি প্রতিবাদ করেছেন উর্দুতে কেন হবে। কি অদ্ভুত লাগছে না? ফিরহাদ হাকিমের কথাটা কিন্তু ওই জন্য Suvendu Adhikary উল্লেখ করে দিয়েছে, যেটা আপনি ভিডিওতে দেখলেন।
যে ফিফটি পার্সেন্ট উর্দুতে লেখা হতে হবে। তবে জানি না ফিরহাদ হাকিমের যেটা আবার ইচ্ছা আছে মনে মনে যে সবাইকে দাওয়াতে ইসলাম দাও, ইসলামে নিয়ে এসো, এটা আবার একজনকে নিয়ে এলে বিরাট কাজ হবে, সেরকম করে একজন একজনকে কতজনকে কনভার্ট করার ইচ্ছে তার মধ্যে আছে আমরা জানি না, এবং সেই ইচ্ছার কতটা কার্যকর হবে এই রাজ্যে তাও আমরা জানি না। খুব চিন্তিত আমরা, কারণ একটা মন্ত্রী বলে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, এই কথা শোনার আমাদের মতো অবস্থা, মানে আমাদের কি বলবো, আজকের দিন আমাদের মনে হচ্ছে এটা শোনাচ্ছে না শোনা ভালো ছিল। এ তো বাংলাদেশে বলা হয়, এ তো পাকিস্তানে বলা হয়, এটা এখানে শুনতে হয়। ফিরহাদ হাকিম বলে, একজন মন্ত্রী বলেন, আরেকজন বিধায়ক বলেন কেটে গঙ্গায় ভাগীরথীতে ভাসিয়ে দেবো। তো এগুলো আমাদের শুনতে হয়, তার কাউন্টার দেওয়ার কেউ নেই। আর আজকে Suvendu Adhikary যেটা বলেছেন, এবং তার মধ্যে আরো একটা কথা কিন্তু খুব মারাত্মক, সেটা হচ্ছে গেরুয়া পতাকার বদলে বা গেরুয়া ধ্বজের বদলে হলুদ ধ্বজ, মানে গেরুয়াতে আপত্তি আছে। আচ্ছা, দীঘায় যে জগন্নাথ মন্দিরটা করা হয়েছে তার মাথায় কি ধ্বজ উঠছে? ওটা কি গেরুয়া নাকি হলুদ? মানে মমতা বন্দ্যোপাধ্যায় গেরুয়া আপত্তি আছে নাকি, যেটা অভিযোগ করছেন বিরোধী দলনেতা। দেখুন, সব মিলিয়ে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে হিন্দুত্বের ব্যাপারটা নিয়ে যতই চেষ্টা করুন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু আর পারছেন না। তাই শুভেন্দু অধিকারীর কথায় বেরোচ্ছে হালি হিন্দু, মানে নতুন যারা হিন্দু হয়েছে। এবার আপনি বলুন তো, এই সবটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে? Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন এবং যেগুলো সামনে উঠে আসছে, যে প্রসাদ এবং প্রসাদ, মানে একটা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে রেশন দোকানে পাওয়া প্রসাদ, নাকি ওটা শুধুমাত্র মন্দির হয়েছে তাই আপনাকে মিষ্টি খাওয়াচ্ছে? রাজ্য সরকার নিজের পয়সা মানে ট্যাক্সের পয়সায়, আপনার আমার ট্যাক্সের পয়সায় আমাদেরই মিষ্টি খাওয়াচ্ছে। এটা এটা ঠিক না ভুল? আর তার সঙ্গে সঙ্গে Suvendu Adhikary যেটা করছেন, মানে একদম পুরী থেকে মন্দির থেকে প্রসাদ নিয়ে আসছেন, আপনার কাছে কোনটা গ্রহণযোগ্য? একজন সনাতনী বা একজন হিন্দু হিসেবে আপনি কোনটাকে গ্রহণযোগ্য মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর Suvendu Adhikary যেটা বলছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, তার মধ্যে কোনটাকে আপনার মনে হচ্ছে ঠিক আর কোনটাকে মনে হচ্ছে ভুল? আপনি আমাকে জানান যে এই যে প্রসাদ বিতর্ক উঠেছে, অর্থাৎ প্রসাদ নিয়ে বিতর্ক যেটা আমরা পাচ্ছি রেশন দোকানের থ্রুতে, সেটা প্রসাদ নাকি মিষ্টি শুধুমাত্র? জানাবেন। সব কটা উত্তরের অপেক্ষায় আমি রইলাম। আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন, কারণ আপনি শেয়ার করলে আমার মনে হয় আমার প্রতিবেদন করাটা সার্থক হলো। যাই হোক, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।